হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো ডেঙ্গার পুর। তো চলো প্রথমে স্টার্ট করি। এখানে দিয়ে দিলাম সরষের তেল, আর এখানে আছে পুরনের পেঁয়াজ, জিরে আর তেজপাতা। একে একে আমি দিয়ে দিচ্ছি। এখানে দিলাম তেজপাতা। অল্প এটা লাল লাল হয়ে গেলে এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর জিরে। এখানে দিয়ে দিলাম। এটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে সিদ্ধ হতে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, লঙ্কা গুঁড়ো। এখন দিয়ে এটাকে আমি মিক্স করব। মিক্স হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দেব। এগুলো হালকা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দেব আলু। আর আমরা বাঙালি, আমরা যদি আলু না দিই তাহলে দেব কি? আর এখানে নিয়েছি আমি সরষা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, এগুলো আমি পেস্ট করে নেব। লাস্টে নামানোর আগে এগুলো দিয়ে দিব। চলো এগুলো পেস্ট করে নিই। এখন আমার সিদ্ধ হয়ে গেছে। এখন দেব জিরে গুঁড়ো আর বেটে রাখা সরষা, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ, এগুলো আমি দিয়ে দিব। এগুলো ভালো করে নেড়ে চেড়ে অল্প ফুটে উঠলেই ওটাকে নামিয়ে নিব। এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে।